who is genuinely a man of peace.
আপনি জানেন কি, পাকিস্তান একটি নতুন তেলের খনি পেয়েছে, যে খনির নাম শেহবাজ শরীফ।
I would say that Pakistan
আমি খুবই অবাক হয়ে যাই, একজন চাটুকার যখন একটি দেশের প্রাইম মিনিস্টার আর অর্থলোভী মিলিটারি জেনারেলরা দেশের সম্মান মাটিতে মিশিয়ে দিচ্ছে, সেই দেশটার নাম পাকিস্তান।
had nominated President Donald Trump for Nobel Peace Prize
যেখানে নিজের দেশের সাধারণ মানুষ তেল কিনতে হিমশিম খাচ্ছে, সেইখানে তাদের প্রাইম মিনিস্টার তেল দিতে দিতে এমন অবস্থা করেছে, আর একটু হইলে ট্রাম্প Shehbaz শরীফকে কোলেই তুলে নিত।
for his outstanding, extraordinary contribution.
কিন্তু হওয়ার কথা ছিল উল্টো। একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার প্রবল সম্ভাবনা ছিল দেশটির। সম্প্রতি পাকিস্তানে চলা টিএলপির আন্দোলনে প্রায় দশজন মানুষ নিহত এবং একশোর বেশি মানুষ আহত হয়েছে। টিএলপির এই আন্দোলনের কারণ হিসেবে বলা হচ্ছে পাকিস্তান সরকার গাজার পক্ষে শক্ত অবস্থান না নেয়া। টিএলপি বলছে, যুক্তরাষ্ট্র পশ্চিমা নীতিগুলো ফিলিস্তিনকে ন্যায্যভাবে সুরক্ষা দিচ্ছে না এবং তারা একটি লোক দেখানো যুদ্ধবিরতি চুক্তি করেছে, আর পাকিস্তান শুধু নিন্দা জানিয়েই তাদের দায়িত্ব শেষ করছে। তাদের এই অভিযোগে যথেষ্ট প্রমাণ রয়েছে। তবে টিএলপির এই আন্দোলন গাজার পক্ষে থাকার পাশাপাশি রাজনৈতিক উদ্দেশ্যও রয়েছে বলে অনেকে ধারণা করছেন। এখন পর্যন্ত পাকিস্তান গাজার পক্ষে কূটনৈতিকভাবে বেশ কয়েকটি লোক দেখানো পদক্ষেপ নিয়েছে। তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। একই সাথে তারা ফিলিস্তিন জনগণের জন্য খাদ্যসহ অন্যান্য জরুরি সহায়তা বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছে। আরও বলা হচ্ছে, পাকিস্তান ইসরায়েলের ইউএন সদস্যপদ স্থগিত করার প্রস্তাব দিয়েছে এবং ইসলামী ও আরব রাষ্ট্রগুলোর সঙ্গে মিলিতভাবে টাস্কফোর্স গঠনের ভাবনা নিয়েছে। অ্যাকচুয়ালি নিন্দা জানানো উচিত আমাদের মতো সাধারণ মানুষদের, যাদের আসলেই কিছু করার ক্ষমতা নেই। কিন্তু পাক সরকার এই লোক দেখানো নিন্দা জানানোর পাশাপাশি কার্যকরী যে পদক্ষেপগুলো ইচ্ছাকৃত নেয়নি। পাকিস্তান এখনও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বজায় রাখছে, যারা ইসরায়েলের প্রধান আর্মস প্রোভাইডার। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক বাণিজ্যিক নিষেধাজ্ঞা বা সরাসরি বয়কট করেনি সরকার। সরকার ওআইসি বা মুসলিম দেশগুলোকে একত্র করে বড় পদক্ষেপেও নেতৃত্ব দিতে পারে নাই। দম্ভ ভরে কথা বলা বা নিজেদেরকে বীর পুরুষ ভাবায় তারা সবসময়ই এক ধাপ আগায় থাকে, কিন্তু কাজের বেলায় তারা সবসময় কাপুরুষের আচরণই করেছে। পাকিস্তান টোটালি একটি ফেইল্ড কান্ট্রি। এখানে নেই গণতন্ত্র, নেই রাজতন্ত্র, নেই ইসলামিক রাষ্ট্রনীতি, নেই সমাজতন্ত্র, শুধু আছে রাজনৈতিক অস্থিরতা আর ব্যর্থতার ধারাবাহিকতা। পাকিস্তান যখন ভয়াবহ অর্থনৈতিক সংকটে হাবুডুবু খাচ্ছে আর সাধারণ মানুষ এক টুকরো রুটির জন্য লড়াই করছে, তখন দেশের দায়িত্বশীলরাই ভক্ষকের ভূমিকায় নেমেছে। যে দেশের সরকারি ঋণের বোঝা প্রায় আশি ট্রিলিয়ন রুপি, সেই দেশে কিভাবে একজন জেনারেলের পরিবারের সম্পদ মাত্র ছয় বছরে শূন্য থেকে বারোশো সত্তর কোটি রুপিতে পৌঁছাতে পারে? কিছু রিপোর্ট বলছে দেশের প্রায় চুয়াত্তর শতাংশ মানুষ তাদের মাসের খরচ চালাতেই হিমশিম খাচ্ছে। অনেকে দুটো চাকরি করতে বাধ্য হচ্ছেন, আবার কেউ ধার করে সংসার চালাচ্ছেন। করাচি থেকে পেশোয়ার সবখানে একটাই ছবি, দুর্দশা আর হতাশা। রাষ্ট্রীয় কোষাগার প্রায় শূন্য, যার কারণে পাকিস্তান বারবার আন্তর্জাতিক মুদ্রা তহবিল, আইএমএফ এবং বন্ধু দেশগুলোর কাছে হাত পাততে বাধ্য হচ্ছে। কিন্তু এই একই দেশে আরেকটা চিত্রও রয়েছে, যেটা এদেশের মিলিটারি জেনারেলদের।
দেশ যখন দেউলিয়া হওয়ার পথে, তখন এই জেনারেলরা হচ্ছেন বিলিয়নিয়ার। এই দুর্নীতির গল্পের সবচেয়ে বড় উদাহরণ হিসেবে যার নাম আসে তিনি হলেন পাকিস্তানের প্রাক্তন সেনাপ্রধান জেনারেল কামার জাভেদ বাজওয়া। দুই হাজার ষোলো সালে তিনি যখন সেনাপ্রধানের দায়িত্ব নেন, তখন তার পরিবারের সম্পদের পরিমাণ তেমন কিছুই ছিল না। কিন্তু তার মেয়াদ শেষ হওয়ার ঠিক আগে দুই হাজার বাইশ সালে পাকিস্তানের সংবাদ মাধ্যম ফ্যাক্ট ফোকাস একটি বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করে, যা পুরো দেশকে নাড়িয়ে দেয়। প্রতিবেদনে অভিযোগ করা হয়, জেনারেল বাজওয়ার ছয় বছরের মেয়াদকালে তার স্ত্রী ও পুত্রবধূর নামে থাকা সম্পদের পরিমাণ বেড়ে বারোশো সত্তর কোটি পাকিস্তানি রুপি ছাড়িয়ে গিয়েছে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, দুই হাজার ষোলো সালে জেনারেল বাজওয়ার স্ত্রী আয়েশা আমজাদের ঘোষিত সম্পদ ছিল শূন্য, অথচ মাত্র ছয় বছরের মধ্যে তিনি শত শত কোটি টাকার মালিক হয়ে যান বলে প্রতিবেদনে দাবি করা হয়। একইভাবে তার পুত্রবধূ মাহনুর সাবির দুই হাজার আঠারো সালের নভেম্বরে প্রায় শূন্য সম্পদের মালিক থেকে মাত্র কয়েকদিনের ব্যবধানে বিলিয়নিয়ার হয়ে ওঠেন। বাজওয়ার পরিবার দেশ বিদেশে একাধিক ব্যবসা শুরু করে, বিশাল কৃষি খামার কেনে এবং লাহোর ও করাচির মতো বড় শহরে বাণিজ্যিক প্লাজা ও প্লট কিনে নেয়। এই সমস্ত সম্পত্তি এমন সময়ে কেনা হয় যখন পাকিস্তান তীব্র অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল। যখন জেনারেল বাজওয়া নিজ দেশের জনগণকে কর দেওয়ার এবং ত্যাগ স্বীকার করার আহ্বান জানাচ্ছিলেন, তখন তার নিজের পরিবার গোপনে সম্পদের পাহাড় গড়ছিল। সবাই ভেবেছিল জেনারেল বাজওয়ার অবসরের পর হয়তো এই ধারার পরিবর্তন হবে, নতুন সেনাপ্রধান জেনারেল আসিম মুনির হয়তো দুর্নীতি দমনে কঠোর হবেন, কিন্তু সেই আশাও পূরণ হয়নি। দায়িত্ব নেওয়ার পর থেকে জেনারেল মুনিরের বিরুদ্ধেও স্বজনপ্রীতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠতে শুরু করেছে। আসিম মুনির অবসরের পর হয়তো তারও দুর্নীতির ফিরিস্তি পাওয়া যাবে। পাকিস্তান মিলিটারি একটি ব্যবসার সাম্রাজ্য তৈরি করেছে। এই সাম্রাজ্য চলে বিভিন্ন ফাউন্ডেশন ও ট্রাস্টের মাধ্যমে, যার মধ্যে সবচেয়ে বড় হলো ফৌজি ফাউন্ডেশন এবং আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট। এগুলো প্রাক্তন সেনা কর্মকর্তা ও তাদের পরিবারের কল্যাণে তৈরি হলেও বাস্তবে এগুলো পাকিস্তানের অর্থনীতির একটি বিশাল অংশ নিয়ন্ত্রণ করে। সিমেন্ট থেকে কর্নফ্লেক্স, ব্যাংক থেকে ইন্স্যুরেন্স, রিয়েল এস্টেট থেকে সার কারখানা, এমন কোনো খাত নেই যেখানে সেনাবাহিনীর ব্যবসা নেই। তারা তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা ব্যবহার করে বিভিন্ন অবৈধ ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এর মধ্যে ড্রাগ, ফেক কারেন্সি, স্মাগলিংয়ের ব্যবসাও রয়েছে। অভিযোগ রয়েছে এই কোম্পানিগুলো বিশেষ সরকারি পৃষ্ঠপোষকতা পায়, তারা কর ছাড় পায়, নামমাত্র মূল্যে সরকারি জমি পায় এবং বড় বড় সরকারি প্রকল্পের চুক্তিও তাদের হাতে চলে যায়। এর ফলে দেশের বেসরকারি খাত প্রতিযোগিতায় টিকতে পারে না। এই ব্যবসাগুলো থেকে অর্জিত হাজার হাজার কোটি টাকা লাভের কোনো স্বচ্ছ হিসাব নেই। এই অর্থ কোথায় যায়, কিভাবে ব্যয় হয়, তার কোনো জবাবদিহিতা নেই। এই ব্যবসায়িক সাম্রাজ্যই হলো সেই সোনার ডিম পাড়া রাজহাঁস, যা পাকিস্তানের শীর্ষ জেনারেলদের বিলাসবহুল জীবনযাত্রার যোগান দেয়। জেনারেল বাজওয়া, জেনারেল পাপাজন বা জেনারেল মুনির, এরা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা তাদের গভীর দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার অংশ। পাকিস্তান আর্মি পাকিস্তানের সিভিল সরকারকে নিয়ন্ত্রণ করে, তাদের ইচ্ছে মতো সরকার পরিবর্তন করে। ইমরান খানকেও নিজেদের প্রভাব বিস্তার করে আটকে রেখেছে পাক আর্মি। যদি পুরো প্রক্রিয়াটি স্বাভাবিক বিচার ব্যবস্থার মাধ্যমে হতো, তাহলে অবশ্যই সে জামিন পেত।
পাকিস্তান আর্মির এই শক্তির মূল কারণ পাকিস্তানের পারমাণবিক বোমা পাকিস্তান আর্মির অধীনে। সত্যি বলতে পাকিস্তানের জেনারেলরা কখনোই মুসলিম বিশ্বের নেতৃত্ব দিতে চায়নি। তারা ব্যবসা বাণিজ্য করে ইউরোপে বিলাসবহুল অ্যাসেট করতে চায়।